আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। আমি আজকে ছোট মাছ পাক করব। এই যে ছোট মাছ নিয়ে নিচ্ছি, এখানে বাইলা আছে, ডগরি আছে, পুঁটি আছে, সব ধরনের মাছ আছে। আমি এটাকে এখন ভুনা করব। পেঁয়াজটা দিয়ে তেলের উপর ভেজে নিচ্ছি, একটু কাঁচা ঝালও দিয়ে দিলাম, আর একটু ভেজে নেব। তারপরে সমস্ত মশলা কষায় আমি মাছগুলো দিয়ে দিব। এক চামচ হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে সুন্দর করে নাড়াই চাড়াই নিয়ে এক চামচ মরিচ দিলাম। গুঁড়া মাছে একটু মরিচ বেশি দিলে ভালো লাগবে, ছোটো মাছে মরিচ বেশি দিলে ভালো লাগবে। মশলাটা সুন্দর করে মিলাই নিয়ে এখানে লবণ দিয়ে দিলাম। এখন একটু পানি দিয়ে দিব, না হয় মশলাটা পুড়ে যাবে। জিরার ফাঁকি দিয়ে দিলাম, জিরার গুঁড়ো ছিল, জিরার গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমার আদা বাটা ছিল, আদা বাটা দিয়ে দিলাম। এখানে আমি এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এই মাছগুলো খেতে খুবই মজা, আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, আমিও খাই। ছেলেরা অত পছন্দ করে না, খায় কিন্তু ওরকম পছন্দ করে না, একটু কাটা থাকে তো। কিন্তু মাছগুলো খুবই মজা, চোখের অনেক উপকার, শরীরেরও উপকার। এটা ভাটা মাছ, এই যে দগরি মাছ আছে, বাইলা আছে, পুঁটি আছে, সব ধরনের মাছ মিলানো আছে এখানে। বেশি নাড়াচাড়া করব না। এখন আমি আর একটু মাছটা এভাবে থাকুক, একটু ঢাকনা দিয়ে দিই, কষুক, তারপরে আমি পানি দিয়ে দেব। পানি দিয়ে দিলাম, আর একটু পানি দিলাম, 1.25 কাপ পানি দিলাম। এখন হালকাভাবে একটু নেড়ে দিলাম। এখন আমি ঢেকে দেব। উঠাবার আগে একটু ধনিয়া পাতা দিয়ে দেব। এভাবে নাড়াই দিলাম ধইরা। এখন আমি ঢেকে দিব। আমি এখানে একটু রসুন দিয়ে দিলাম একটা, আমি কাঁচা রসুন খাই। এত সময় বন্ধুরা গ্যাসের স্পিডটা খুবই কম ছিল, এখন গ্যাসটা আসতেছে। আমার মাছটা প্রায় হয়ে গেছে। এতক্ষণ মাছ হয়ে যেত, শুধু গ্যাস নাই এই কারণে মাছটা হচ্ছিল না। এখন আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। দেখেন মাছগুলো কত সুন্দর হয়েছে। বন্ধুরা দেখেন আমার মাছটা রান্না করা হয়ে গেছে, কত সুন্দর লাগে দেখতে এবং খেতেও কিন্তু খুবই মজা। এই মাছটা খেলে ক্যালসিয়ামের অভাব পূরণ হবে, চোখের সমস্যা দূর হবে, বিভিন্ন সমস্যা সমাধান এই গুঁড়া মাছের জন্য, গুঁড়া মাছ। তো আপনারা বাসায় রান্না করে এভাবে খাবেন। সবাই একটু কষ্ট করে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। বন্ধুরা আপনারা যে সুন্দর সুন্দর কমেন্ট করেন আমার খুবই ভালো লাগে। আপনারা এরকম কমেন্ট করবেন, জানাবেন কেমন হয়েছে।
সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন বন্ধুরা। সবাই ভালো থাকেন। খোদা হাফেজ।